হ্যালো বন্ধুরা, চোদ্দ বছরের এই কিশোরী মেয়েটিকে তার বাবা কিছু টাকার জন্য পতিতালয়ে বিক্রি করে দেয়। এরপর তার কাছে আসতে থাকে একের পর এক পুরুষেরা এবং এসে ইচ্ছা মতো তার সাথে খারাপ কাজ করতে থাকে। মাত্র চোদ্দ বছরের হওয়ায় মেয়েটি উফ আহ যন্ত্রণায় চিৎকার করতে থাকতো, কিন্তু তারপরেও কেউ তাকে ছাড়তো না, ইচ্ছে মতো তার সাথে ওই সমস্ত কাজ করত। সমাজের উচ্চপদস্থ লোকেরা মেয়েটিকে ইচ্ছে মতো ভোগ করতে শুরু করে। যন্ত্রণা সহ্য করতে না পেরে মেয়েটি নিজেই লড়াই করতে শুরু করে। আর এখন কথা হলো, মেয়েটি কি এই পতিতালয় থেকে বেরিয়ে আসতে পারবে? আর প্রতি রাতে এই সুন্দরী কিশোরী মেয়েটির সাথে সেখানকার দালালরা প্রতি রাতে কি কি করত তা যদি আপনি একবার দেখেন আপনি অবাক হয়ে যাবেন, আপনি নিজেকে কন্ট্রোলই করতে পারবেন না। আজকের ভিডিওতে সেই সব কিছু ভিডিও সহকারে আজকের ভিডিওতে দেখাবো। তবে তোমাদের মধ্যে যারা আঠারো বছরের কম বয়সী রয়েছে তারা অবশ্যই ভিডিওটিকে স্কিপ করে চলে যাও, কারণ এই ভিডিওটিতে অনেকগুলো খারাপ দৃশ্য দেখানো হয়েছে এবং শেষ পর্যন্ত এই মেয়েটির সাথে যা হয়েছিল তা জানলে আপনি একেবারেই চমকে যাবেন। সবকিছু জানতে ভিডিওটিকে না টেনে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন, কারণ ভিডিওটির এই একটি মুহূর্ত রয়েছে চমক। আর টেনে দেখলে আপনি এই ঘটনার কিছুই বুঝতে পারবেন না, তাই না টেনে দেখুন। শুরু করার আগে নতুন বন্ধুরা ভিডিওটিতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, যাতে এই ধরনের ভিডিও আপনি সবার আগে পেয়ে যান। চলুন শুরু করি। এই গল্পটি শুরু হয় চোদ্দ বছরের একটি মেয়েকে নিয়ে, যার নাম ছিল লক্ষ্মী। তাকে চিন্না নামক একজন ছেলে কিছু মেয়েদের সঙ্গে হায়দ্রাবাদে নিয়ে যাচ্ছে। যাওয়ার পথে সকল মেয়েদেরকে একটি জায়গায় নামানো হয়। সেই সময় চিন্না দাদা রেড্ডি সেখানে চলে আসে। রেড্ডি সেখানে সকল উপস্থিত মেয়েদেরকে দেখে চিন্নার সাথে অনেক রাগারাগি করে। সে তাকে বলে সে লক্ষ্মীকে কেন এখানে এনেছে। আসলে এখানে যতগুলো মেয়ে ছিল তার মধ্যে লক্ষ্মীর বয়স ছিল কম। এরপর রেড্ডি লক্ষ্মীকে তার গাড়িতে উঠে বসতে বলে আর তাকে জানানো হয় বাকি মেয়েদেরকে খারাপ জায়গায় নিয়ে যাচ্ছে। এ কথা শুনে লক্ষ্মীর সাথে সাথে রেড্ডির গাড়ির ভেতরে উঠে বসে পড়ে। এরপর লক্ষ্মীকে রেড্ডিদের বাড়িতে নিয়ে আসে এবং সে আম্মাকে বলে লক্ষ্মীর ভালো মতো দেখাশোনা করতে। এরপর থেকে লক্ষ্মী সেখানে বড় হতে শুরু করে আর সে সেখানে সবকিছু মানিয়ে গুছিয়ে নিয়েছিল এবং ধীরে ধীরে তার সবকিছু সেখানে ভালো লাগতে শুরু করে। এভাবে করে লক্ষ্মী রেড্ডিকে জানায় সে এখানেই থাকতে চায়। লক্ষ্মী আম্মার সাথে বাইরে যাবতীয় সব কাজকর্ম করে দেয়। এরপর থেকে আম্মা ও লক্ষ্মীর অনেক খেয়াল রাখে। এরপর একজন ডাক্তার এসে লক্ষ্মীকে কিসের জন্য একটা ইঞ্জেকশন দেয়। লক্ষ্মী তাকে জিজ্ঞাসা করে এটা কিসের ইঞ্জেকশন? ডাক্তার তাকে বলে তুমি অনেক দুর্বল, এর জন্য তোমাকে একটা এনার্জির ইঞ্জেকশন দেওয়া হয়েছে। এরপর একদিন আম্মা লক্ষ্মীর হাতে মেহেদি লাগাচ্ছিল।
তখনই হঠাৎ করে রেড্ডি চলে আসে এবং লক্ষ্মীকে টেনে একটি রুমে নিয়ে যায়। লক্ষ্মী তার কাছে অনেক হাত জোর করে, কিন্তু তাও রেড্ডি তাকে জোর করে রেপ করে দেয়। এই কারণে লক্ষ্মীর অনেক যন্ত্রণা হতে থাকে। রেড্ডি ঘর থেকে বেরিয়ে যায়। আম্মা আগে থেকেই তার জন্য গরম পানি করে রেখেছিল। তখন লক্ষ্মী বুঝে যায় আম্মা আগে থেকেই সবকিছু জানতো। লক্ষ্মী রেড্ডিকে আজ পর্যন্ত ভগবানই মনে করত, কিন্তু সে ভগবান তুল্য রেড্ডি আজ তার সর্বনাশ করলো। এদিকে রেড্ডির কাজ যখন হয়ে গিয়েছিল তখন চেন্না লক্ষ্মীকে নিয়ে আসে। লক্ষ্মীকে বিদায় দেওয়ার সময় আম্মা তাকে বলে, আমাকে ক্ষমা করে দিস মা। কিন্তু এখানে আমরা দেখতে পাই লক্ষ্মী তার সাথে কোনো কথাই বলে না। এরপর চেন্না নামক লোকটা লক্ষ্মীকে ধর্মবিলাস গার্লস হোস্টেলে নিয়ে আসে, যেটা কিনা মূলত রেড্ডি পরিচালনা করত। তার এই গার্লস হোস্টেল শুধু নামেই ছিল, আসলে ভেতরে ভেতরে এটা ছিল একটি পতিতালয়। চেন্না সেখানে লক্ষ্মীকে নিয়ে আসে এবং জ্যোতি নামক একজন মহিলাকে লক্ষ্মীকে রেডি করতে বলে। এরপর জ্যোতি লক্ষ্মীকে নিয়ে একটি রুমে যায়, আর সেই রুমে ঝর্ণা নামের একজন মেয়ে ঘুমিয়েছিল। আর সে তখন লক্ষ্মীকেও সেখানে ঘুমিয়ে যেতে বলে, কারণ আজ রাত থেকে তাকেও জেগে থাকতে হবে। এরপর লক্ষ্মীর যখন ঘুম ভেঙে যায় সে দেখে স্বর্ণা রেডি হচ্ছে। এদিকে জ্যোতিও চলে আসে সেখানে আর লক্ষ্মীকেও বলে রেডি হতে, কিন্তু লক্ষ্মী তাকে বলে, দেখছো না আমি খাচ্ছি। তখন জ্যোতি রেগেমেগে লক্ষ্মীকে একটা থাপ্পড় মারে আর বলে, এটা তোমার বাবার হোটেল না যে তুমি যাই বলবে তাই হবে, দশ মিনিটের মধ্যেই রেডি হয়ে যাও। এরপর লক্ষ্মী জ্যোতির ভয়ে রেডি হয়ে যায়, কিন্তু লক্ষ্মী জানতো না যে তাকে কেন রেডি হতে বলা হয়েছে। এই কথা জিজ্ঞেস করলো জ্যোতি তাকে বলে, পুরুষদের সাথে বিছানায় যাওয়ার জন্যই তোমাকে রেডি করা হয়েছে। এবার লক্ষ্মী ভয়ে বলে সে এমন কাজ করতে পারবে না। সে তাকে বলে আগেরবার তার গোপন অঙ্গে অনেক ব্যথা হয়েছিল, সেই ব্যথা এখনো কমেনি। তখন জ্যোতি তাকে একটা ক্রিমের কৌটো দিয়ে বলে, এইটা ব্যবহার করলে অনেক কষ্ট কম হবে। এই বলে সে সেখান থেকে চলে যায়। কিছুক্ষণ পর জ্যোতি একজন লোককে লক্ষ্মীর ঘরে নিয়ে আসে। লক্ষ্মী লোকটাকে দেখে ভয়ে দৌড়ে পালাতে শুরু করে। তখন জ্যোতি লক্ষ্মীকে বোঝায়, তুমি যতই ভয় পাবে লোকটা ততই মজা পাবে। তুমি কি চাও যে লোকটি তোমাকে নিয়ে অনেক মজা পাক? লোকটি চলে গেলে স্বর্ণা লক্ষ্মীকে বলে, তুমি স্নান করে নাও। এরপর লক্ষ্মী স্নান করতে গেলে দেখে তার আশেপাশে কেউ নেই, এ তাই এই সুযোগটা তাকে কাজে লাগায়। সে সেখান থেকে পালিয়ে সোজা পুলিশ স্টেশনে চলে যায়। এরপর তার সাথে ঘটে যাওয়া সমস্ত কিছু পুলিশকে বলে, কিন্তু পুলিশ তার কোনো কথারই গুরুত্ব না দিয়ে তাকে চিন্নার হাতে তুলে দেয়। এরপর চিন্না তাকে নিয়ে আসে আবার পতিতালয়ে। চিন্না বলে, লক্ষ্মীকে শাস্তি দেওয়ার জন্য এখানে যতগুলো পুরুষ আছে তার কাছে পাঠিয়ে দাও। এরপর জ্যোতি লক্ষ্মীকে নিয়ে রুমে যায় এবং স্বর্ণাকে বলে সে যেন কোনোভাবেই ঘর থেকে পালাতে না পারে। এরপর স্বর্ণা তার জামা উঠিয়ে তাকে দেখায়। সে বলে, এখান থেকে যদি কেউ পালাতে চায় তাহলে চিন্না তার ওপর এইভাবেই টর্চার করে।
স্বর্ণা তাকে বলে, তুমি এবার আর পালাবে না তো? লক্ষ্মী বলে, না, আমি আর পালাবো না। এবার স্বর্ণা এবং লক্ষ্মী রেডি হলে স্বর্ণা তাকে ড্রিঙ্কস দেয়। তা খেয়ে দুজনে বাহিরে আসলে স্বর্ণা তাকে শিখায় কিভাবে কাস্টমারকে আনতে হয়। এরপর লক্ষ্মীর কাছে একজন কাস্টমার আসে। সে দেখতে অনেক বয়স্ক ছিল। লোকটি চলে যাওয়ার পর লক্ষ্মীর কাছে আরও দুজন কাস্টমার আসে। এরপর তারাও চলে গেলে লক্ষ্মী অনেক কান্না করতে থাকে। অন্যদিকে দেখা যায় পতিতালয়ে একজন মেয়ে বিষ খেয়ে আত্মহত্যা করেছে। মেয়েটি হয়তো এত টর্চার আর কষ্ট সহ্য করতে পারেনি। এটা দেখে তো লক্ষ্মী আরো ভয় পেয়ে যায়। যাই হোক, এভাবেই লক্ষ্মীর দিন চলতে থাকে। এরপর দেখা হয় জ্যোতি নামের মেয়ের সাথে দেখা করতে গিয়েছে। তার মেয়ের নাম ছিল আশা, আর সে ইঞ্জিনিয়ারিং এর ওপর পড়াশোনা করছিল। মূলত আশার মা তার পড়াশোনার খরচ চালানোর জন্যই এই পতিতালয়ে কাজ করে, কিন্তু এটা তার মেয়ে জানতো না। এরপর সেই হোস্টেলে উমা নামক একজন সোশ্যাল ওয়ার্কার আসে মেয়েদের জন্য। সে প্রয়োজনীয় সকল জিনিসপত্র নিয়ে আসে। লক্ষ্মীকে নতুন দেখে সে একটি চকলেট উপহার দেয় এবং তার সাথে বন্ধুত্ব করে নেয়। এদিকে লক্ষ্মী সবার সাথে মিলেমিশে সেখানেই থাকতে শুরু করে, আর সে মনে মনে এই জায়গাটিকেই তার বাসস্থান হিসেবে মেনে নেয়। আর এভাবেই তাদের সবার হাসি খুশিতে দিন কাটতে থাকে। এরপর একদিন চিন্না পতিতালয়ে আসে এবং লক্ষ্মী স্বর্ণা আরেকটি মেয়েকে নিয়ে একটি বাড়িতে নিয়ে আসে। সেখানে তাদের কাজ ছিল মূলত একজন বৃদ্ধ লোককে খুশি করতে হবে। এরপর চিন্নার একটা কল আসে, সে দূরে গিয়ে ফোনে কথা বলতে থাকে, আর এই সুযোগে লক্ষ্মী ওয়াশরুমে যাওয়ার বাহানা দেখিয়ে সেখান থেকে পালিয়ে যায়। এরপর চিন্না ফিরে এসে লক্ষ্মীকে কোথাও না দেখে এবং তাদের জিজ্ঞাসা করে লক্ষ্মী কোথায়। মেয়েগুলো তাদেরকে বলে লক্ষ্মী তো একটু আগেই ওয়াশরুমে গিয়েছে, কিন্তু চিন্না বুঝে যায় যে সে পালিয়েছে। এরপর চিন্না একটি অস্ত্র নিয়ে লক্ষ্মীর পেছনে দৌড়াতে শুরু করে। এক পর্যায়ে সে লক্ষ্মীকে ধরে ফেলে আর সেই অস্ত্রে থাকা লোহাগুলো লক্ষ্মীর পায়ে বসিয়ে দেয়। এরপর তারা আবারও লক্ষ্মীকে নিয়ে পতিতালয়ে ফিরে আসে আর তার ক্ষতস্থানে ইনফেকশন হয়ে যায়। যদি চিন্নাকে বলে ডাক্তার ডাকতে, কিন্তু চিন্না তাকে কোনো মতেই রাজি হয় না। আর লক্ষ্মীর এতটা খারাপ অবস্থাতেও চিন্না তাকে খারাপ কাজ করতে বলে। বন্ধুরা, তোমরা একবার ভাবতে পারছো এই চিন্না নামের লোকটা কতটা জঘন্য? এরপর চিন্না সেখান থেকে চলে যায়। এরপর লক্ষ্মীর কাছে কাস্টমার আসলে চিন্না তাদের অনেক বুঝিয়ে সুঝিয়ে অন্য মেয়েদের কাছে পাঠিয়ে দেয়। কিন্তু একজন লোক এসে বলে, আমার একদম অল্প বয়সী একটি মেয়ে চাই। জ্যোতি একটা মেয়েকে দেখায়। লোকটি বলে, আমি আরও একটি অল্প বয়সী মেয়েকে চাচ্ছিলাম। এর মধ্যেই চিন্না সেখানে আবারও চলে আসে এবং সেই লোকটিকে লক্ষ্মীর রুমে নিয়ে যায়। পরের দিন রেড্ডির জন্মদিন ছিল, তাই সে পতিতালয়ে এসে সবার সাথে এটা পালন করে আর সে সকল মেয়েদেরকে কিছু না কিছু উপহার দিয়ে যায়।
এরপর রেড্ডি লক্ষ্মীকে কোথাও দেখতে না পেয়ে তার বিষয়ে জিজ্ঞাসাবাদ করলে জ্যোতি তাকে তার রুমে নিয়ে আসে এবং তার পায়ের ক্ষতস্থানগুলো দেখায়। এটা দেখে তো রেড্ডি অনেক রেগে যায় এবং সে চিন্নাকে অনেক মারধর করতে থাকে। ঠিক তারপরেই উমা এবং আগের রাতের কাস্টমার সেজে আসা সেই লোকটি তার সাথে একটু পুলিশ অফিসার নিয়ে আসে। এরপর পুলিশ অফিসার তাদেরকে বলে, এখানে আপনি মেয়েদেরকে আশ্রয় দেওয়ার নাম করে তাদেরকে নিয়ে নোংরা কাজ করান, আপনার নামে থানায় কমপ্লেইন করা হয়েছে। রেড্ডি বলে, এই সব কিছু মিথ্যে, আপনি এখানে কোথাও এমন কিছু দেখতে পাবেন না। তখনই গত রাতের কাস্টমার সেজে আসা লোকটা জানায় কালকে সে রুমে ক্যামেরা লাগিয়ে গিয়েছিল। চিন্না তখন রেড্ডিকে বলে, ওই লোকটি কি গতকালের কাস্টমার সেজে এসেছিল? এরপর পুলিশেরা রেড্ডির সাথে যত লোক ছিল তাদেরকে ধরে থানায় নিয়ে আসে। তারপর ওই লোকটিকে লক্ষ্মীর রুমে যে ক্যামেরা লাগানো ছিল সেটিকে নিয়ে যায়। এরা ছিল মূলত একটি স্পাই ক্যামেরা, যেটা কলমের মতো দেখতে। এরপর সে জ্যোতিকে ধন্যবাদ জানায়, কারণ এই ব্যাপারটা সম্পূর্ণ জ্যোতিও জানতো। এরপর জ্যোতি লক্ষ্মীর কাছে আসে এবং সে উঠে বসে। সে মনে করে হয়তোবা আবারও কোনো কাস্টমার এসেছে, তাই সে তার জামা কাপড় খুলতে গেলে জ্যোতি তাকে থামিয়ে বলে, এখান থেকে এসব আর আমাদের করতে হবে না। এরপর জ্যোতি, লক্ষ্মী এবং সকল মেয়েরা মোহনের বাড়িতে আসে, কারণ সে একটা এনজিও চালাতো আর এখানে সে সকল অসহায় মেয়েদেরকে সাহায্য করত। এরপর ধীরে ধীরে স্বর্ণা এবং জ্যোতি লক্ষ্মীর সেবা করতে করতে তাকে সুস্থ করে তোলে। তারপর একদিন লক্ষ্মী মোহনকে দেখে ভয় পায় আর সে জ্যোতিকে বলে, ওই লোকটি তো একদিন আমার রুমে এসেছিল। তারপর জ্যোতি তাকে বোঝায়, ওই লোকটি তো আমাদেরকে নরক থেকে আশ্রয় দিয়ে এখানে এনেছে। এদিকে চেন্না রেড্ডি জেল থেকে ছাড়া পায়। তারা আবারও নতুন করে দুজনে পতিতালয় চালু করেছে। জ্যোতি লক্ষ্মীর কাছে আসে বিদায় নিতে, বলে, আমাকে যেখান সেখানে যেতেই হবে, কারণ আমার মেয়ের পড়াশোনার টাকাটা ওখান থেকেই জোগাড় করতে হবে। তুমি ভালো মেয়ে, ভালো থেকো লক্ষ্মী। মোহনবাবু তোমার খুবই খেয়াল রাখবে। এদিকে জ্যোতি আবারও পতিতালয়ে ফিরে গেলে চেন্না তাকে রাখতে চায় না। জ্যোতি বলে, ওই পতিতালয়টি আবার চালাতে গেলেই আমাদের একে অন্যের প্রয়োজন পড়বে। চিন্না জ্যোতিকে তেড়ে মারতে আসে এবং বলে, এখানে তোর মেয়েকেও নিয়ে আয়। জ্যোতি বলে, তুই আমাকে মারলে মারতে পারিস, কিন্তু এখানে আমার মেয়েকে টানবি না। যাই হোক, কিছুদিন পর মোহনের আশ্রম থেকে প্রত্যেকটা মেয়ে আবার পতিতালয়ে ফিরে আসে। শুধু স্বর্ণা এবং লক্ষ্মী সেখানে থেকে যায়। এদিকে স্বর্ণাও পতিতালয়ে যেতে চায়। লক্ষ্মী তার কাছে এই কারণটা জানতে চাইলে স্বর্ণা তাকে বলে, আমি তো এই কাজটাই ভালো পারি। সে লক্ষ্মীকে আরও বলে, ঝুড়ি বানিয়ে আমি ভিখারির মতো এখানে থাকতে পারবো না, আর দেহ বিক্রি করা ছাড়া আমি তো আর কোনো কাজও করতে পারি না, তাই আমার কাছে এছাড়া আর কোনো উপায় নেই। আমার কাছে বড়জোর দশ বছরের সময় আছে, এরপর আর কোনো কাস্টমারই আমার কাছে আসবে না, তখন না হয় এখানে এসে আবারও ঝুড়ি বানাবো। এটা বলে ঝর্ণা আবারও পতিতালয়ে ফিরে যায়।
এরপর মোহন এসে লক্ষ্মীকে বলে, সবাই তো একে একে চলে গেল, তুমি এবার কি করতে চাও? লক্ষ্মী বলে, ওরা আমাকে ওরা অনেক খারাপ মানুষ, আমি ওদেরকে শাস্তি দিতে চাই। তখন মোহন বলে, তাহলে তো তোমাকে কোর্টে যেতে হবে। লক্ষ্মী বলে, দরকার হলে তাই করব, প্রয়োজন হলে আমি কোর্টে যাব, তাও ওদেরকে আমি শাস্তি দিয়েই ছাড়ব। তারপর মোহন উমা এবং তার বন্ধু অবিনাশ নামক একজন উকিলের কাছে যায় লক্ষ্মীকে নিয়ে। এরপর অবিনাশ তাদের জিজ্ঞাসা করে, রেড্ডি এর আগে কতবার বেঁচে গিয়েছিল? মোহন তাকে বলে চারবার। এটা শুনে অবিনাশ বলে, তাহলে তোমরা আমাকে ছেড়ে দাও, কারণ এই কেসটা লড়ে আমাদের কোনো লাভ নেই, কারণ আমি কোনো বাচ্চা মেয়ের ওপর ভরসা করে এই কেস নিতে পারি না। আমি কষ্ট করে অনেক প্রমাণ জোগাড় করলে এই মেয়েটি শেষ পর্যন্ত এই মামলা থেকে সরে যাবে। আর ঠিক তখনই লক্ষ্মী তাকে ভরসা দিয়ে বলে, আপনি এগিয়ে যান স্যার, আমি শেষ পর্যন্ত লড়ে যাব। আর অবিনাশ লক্ষ্মীর এই কথা শুনে কেসটি লড়ার জন্য রাজি হয়ে যায়। প্রথম যেদিন লক্ষ্মী কোর্টে আসে তখন চিন্না তাকে অনেক ভয় দেখানোর চেষ্টা করে। লক্ষ্মী কোর্টে তোলা হলে অবিনাশ তার কাছে পরিচয় জানতে চায় এবং ধর্মবিলাস সম্পর্কে সবকিছু জানতে চায়। এখানে লক্ষ্মী বলে, ধর্মবিলাস আসলে একটা পতিতালয়, সেখানে মেয়েদের আশ্রয় দেওয়ার নাম করে তাদের দিয়ে নোংরা ব্যবসা করানো হয়। এরপর রেড্ডির উকিল তাকে জিজ্ঞাসা করে, তোমাকে নিয়ে সেখানে কি কি করা হয়েছিল? রেড্ডির উকিলের জবাবে লক্ষ্মী বলে, চেন্না আমাকে নিয়ে গিয়ে বিভিন্ন লোকের সঙ্গে খারাপ কাজ করতে বাধ্য করত। উকিল বলে, তুমি এই বয়সে এ বিষয়ে কি বোঝো? যাই হোক, তুমি রেড্ডির বাসায় কি করছিলে? লক্ষ্মী বলে, আমি তার বাসায় তিন সপ্তাহের মতো ছিলাম, আর সে প্রথম প্রথম আমার দিকে ভালোভাবেই খেয়াল রেখেছিল, কিন্তু একদিন সুযোগ বুঝে কোর্ট থেকে এসে যেন সে আমাকে জোর করে রেপ করে দেয়। তখন রেড্ডির উকিল আরও বলে, যে তোমার এত খেয়াল রেখেছিল সে কিভাবে তোমার সাথে এই জঘন্য কাজটি করলো? উকিল লোকটি তাকে বলে, তুমি রেপ সম্পর্কে কি বোঝো এবং রেপ কাকে বলে তুমি কি তা জানো? তখন লক্ষ্মী বলে, এটা আমি আপনাকে বলে বোঝাতে পারবো না, কিন্তু আমার সাথে এই জঘন্য কাজটি বারবার করা হয়েছে। এরপর রেড্ডির উকিল বিচারকের কাছে বলে, ধর্মবিলাস একটি মেয়েদের আশ্রয়স্থল, এখানে পালিয়ে যাওয়া এবং অসহায় মেয়েদেরকে আশ্রয় দেওয়া হয়। এটা মূলত একটি চ্যারিটি বা সংস্থার মাধ্যমে চালানো হয়। সুতরাং রেড্ডির মতো ভালো মানুষ তার এমন ভালো কাজের জন্য তার উপরে অযথাই দোষারোপ করা হচ্ছে। এদিকে অবিনাশের কাছে কোনো প্রমাণ না থাকায় সে কোনো উত্তর দিতে পারে না। প্রথম শুনতে প্রথম শুনানিতে আদালতের নিচে রেড্ডির সাংবাদিকদেরকে বলে, আমার নামে মিথ্যা দোষারোপ করা হয়েছে। অন্যদিকে চিন্না মোহনকে শাসাতে থাকে, এ কিন্তু মোহন তাকে বলে, তুই এবার ফেঁসে গেছিস। পরের দিন আদালতের কার্যক্রম আবারও শুরু হয়। একটি ভিডিওতে দেখানো হয় মোহনের থেকে চিন্না টাকা নিচ্ছিল এবং মোহন বলে, ওই দিন আমি কাস্টমার সেজে ওখানে গিয়েছিলাম।
আর আমি আমার হাই প্ল্যানের মাধ্যমে এতটুকু রেকর্ড করতে পেরেছিলাম, কিন্তু ভিডিওতে শুধুমাত্র চেন্নাকেই দেখানো হচ্ছিল। চেন্না মেয়েদেরকে কাজে পাঠানোর আগে তাদের কাছ থেকে অ্যাডভান্স নেওয়ার ভিডিওই হয়তো এটা। দ্বিতীয় শুনানিতেও এভাবেই চলে যায়। তখন মোহনা এবং অবিনাশ বলে, দিনকে দিন আমাদের কেসটা অনেক দুর্বল হয়ে যাচ্ছে, আমাদেরকে সেই ভিডিওটা দেখাতে হবে যেটা ছাড়া আমাদের আর কোনো উপায় নেই। এই সময় লক্ষ্মী বলে, আমরা তো কোর্টে একটা ভিডিও দেখিয়েছিল। মোহন বলে, এই ভিডিওটা সেই ভিডিও নয়, সেই ভিডিওটি হলো ধর্মবিলাসে তোমার সঙ্গে কি কি হয়েছিল সমস্ত কিছু রেকর্ড করা হয়েছে। কিন্তু এখানে লক্ষ্মী এই কথা শুনে একটু অবাক হয়ে যায়। তাও সে ভিডিওটি কোর্টে চালানোর জন্য অনুমতি দিয়ে দেয়। কোর্টের কার্যক্রম শুরু হলে সেই ভিডিওটি দেখানো হয়। আর এখানে দেখা যায় লক্ষ্মীর অসুস্থতার সময় পাঁচজন কাস্টমার সেখানে পাঠানো হয়েছিল। এরপর অবিনাশ বলে, মহামান্য বিচারক, আপনি যা দেখছেন এটা মূলত একটি পরিকল্পিত রেপ, আর এই সময়টাতে লক্ষ্মী খুবই অসুস্থ ছিল। এরপর কোর্টের বিরতির সময় অবিনাশ লক্ষ্মীকে বোঝাতে থাকে। সে বলে, এটা তোমার কাছে শেষ সুযোগ, তোমার সাথে ঘটে যাওয়া সবকিছু তুমি বলে দেবে। সে আরো বলে, শুরু থেকে শেষ পর্যন্ত কি কি হয়েছিল তুমি সবকিছুই বলে দেবে। এরপর পুনরায় কোর্টের কার্যক্রম আবারও শুরু হয়। লক্ষ্মী জজকে বলে, আমার বাবা একজন কর্পোরেট মহিলার কাছে তিনশো টাকার বিনিময়ে আমাকে বিক্রি করে দেয়। সেই মহিলা আমাকে তার সাথে তার বাড়িতে নিয়ে যায়। এরপর রাধা পরবর্তীতে লক্ষ্মীকে চিন্নার কাছে পাঁচশো টাকার বিনিময়ে বিক্রি করে দেয়। লক্ষ্মী সেখান থেকে পালানোর চেষ্টা করলে চিন্না তাকে ধরে ফেলে। লক্ষ্মীর সমস্ত বয়ান শুনে জজ পরবর্তী শুনানিতে কর্পোরেট সেই মহিলা রাধাকে উপস্থিত থাকতে বলে। এরপর রেড্ডি সকল কথা রাধাকে জানায়। রাধা তাদেরকে বলে, আমি বলেছিলাম না এসবে যেন আমার নাম কখনোই না আসে, আর ওই মেয়ে যত টাকা চাই তাকে তা দিয়ে দাও। তারপরেও দেখা যায় রেড্ডি সেই আশ্রমে আসে এবং লক্ষ্মীর সাথে দেখা করে। লক্ষ্মীর হাত ধরে রেড্ডি ক্ষমা চায়, আরও অনেক কান্নাকাটি করে, তার থেকে সবকিছু লুকোতে বলে, কিন্তু লক্ষ্মী তার অভিনয়টা বুঝে ফেলে, তাই সে তার হাত ধুয়ে সেখান থেকে চলে যায়। রেড্ডি ফোন করে সবকিছুই রাধাকে জানিয়ে দেয়, আর সে তাকে বলে, দেখুন আপনি কিছু করতে পারেন কিনা। অন্যদিকে দেখা যায় লক্ষ্মীর দুই ছোট বোনকে উমা সেখানে নিয়ে আসে। এটা দেখে লক্ষ্মী অনেক খুশি হয় এবং তার বোনদের জড়িয়ে ধরে। ওই দিন রাতে আম্মা লক্ষ্মীর সাথে দেখা করতে আসে আর বলে, মা তুমি কি আমাকে ক্ষমা করতে পারবে না? তখন লক্ষ্মী তাকে জানায়, আমি কখনোই আপনাকে ক্ষমা করতে পারবো না। আর তখনই আম্মা বলে, আমি যদি তোমাকে এই কেসে সাহায্য করতে পারি। যে ডাক্তারটি লক্ষ্মীকে ইঞ্জেকশন দিতে এসেছিল তার বিষয়ে আম্মা তাকে সবকিছুই জানিয়ে দেয়। পরের শুনানিতে অবিনাশ সেই ডাক্তারটিকে সাক্ষ্য হিসেবে ডাকে। এরপর ডাক্তার কাঠগড়ায় তোলা হয়। তাকে অবিনাশ জিজ্ঞাসা করে, আপনি লক্ষ্মীকে কোন ধরনের ইঞ্জেকশন দিয়েছিলেন? সে বলে, আমি তাকে ইস্ট্রোজেন ইঞ্জেকশন দিয়েছিলাম, আর এই ইঞ্জেকশন মূলত অপ্রাপ্তবয়স্ক মেয়েদেরকে মহিলাতে দ্রুত রূপান্তর করতে সাহায্য করে।
অবিনাশ তাকে তখনই জিজ্ঞাসা করে, আপনি এটা কার কথায় করেছিলেন? এই কাজ করতে আপনাকে কে বলেছিল? সে জানায়, আমি রেড্ডির কথাই এসব করেছি। অবিনাশ তাকে আরও প্রশ্ন করে, আপনি রেড্ডির কোন কোন চিকিৎসা করিয়েছিলেন? তখন ডাক্তার জানায়, আমি রেড্ডির এইডস রোগের চিকিৎসা করিয়েছিলাম। অবিনাশ বলে, এইডস রোগের সাথে রেড্ডির কিসের সম্পর্ক? ডাক্তার তখন জানায়, মূলত ধারণা করা হয় এইডস রোগ মূলত কোনো কুমারী মেয়ের সাথে যৌন সম্পর্কে লিপ্ত হলে খুব দ্রুত এটা মানুষের শরীরে ছড়াতে পারে। আর এই সমস্ত কথা শুনে জাজ বলে, এই কেসের পরবর্তী সিদ্ধান্ত আমি আগামী দিনে শোনাবো। এদিকে দেখা যায় চিন্না জ্যোতিকে অনেক মারধর করে, কারণ তার বিনা অনুমতিতে লক্ষ্মীর ঘরে ক্যামেরা লাগানো হয়েছিল। এরপর তাকে শাস্তি দেওয়ার জন্য তার মেয়ে আশাকে নিয়ে এসে সবকিছু জানিয়ে দেয় যে তার মা কি কাজ করে বেড়ায়। এসব শুনে আশা তার মায়ের উপর অনেক অভিমান করে সেখান থেকে চলে যায়। এরপর চিন্না জ্যোতিকে একটি খাটের উপর বেঁধে ফেলে আর তাকে শাস্তি দেওয়ার জন্য তার গোপনাঙ্গে সিগারেটের আগুন দিয়ে ছ্যাঁকা দিতে থাকে। লক্ষ্মী আশি হাজার টাকা দিয়ে কেসটি থেকে তার নিজের নামটি উঠিয়ে নিতে বলে। লক্ষ্মী রাধার শরণাতে পা না দিয়ে তাকে টাকাটা ফেরত দিয়ে দেয়, কারণ রাধা একজন মেয়ে হয়ে অন্য একটি মেয়ের ক্ষতি কিভাবে করতে পারে। এদিকে জ্যোতি এত আঘাত পাওয়ার ফলে সে চিন্নার গোপনাঙ্গ কেটে দেয়, ফলে চিন্না সেখানেই মারা যায়। আর এখানে আমরা দেখতে পাই জ্যোতি পুরোপুরি ভেঙে পড়েছিল, কারণ তার মেয়ে তার বিষয়ে সমস্ত সত্যটা জেনে গিয়েছিল। এরপর সে চিন্তা করে সে কিভাবে তার মেয়ের সামনে দাঁড়াবে, সে কিভাবে তার এই মুখ তার মেয়েকে দেখাবে। তার এই লজ্জা থেকে সে নিজেকে নিজের হাতে শিরা কেটে সে সেখানেই মারা যায়। পরের দিন জ্যোতির মৃত লাশ দেখে সব মেয়েরা কান্না করতে থাকে। ফাইনালি শুনানিতে জজ তার রায় জানিয়ে দেয় এবং দোষীদেরকে দশ বছরের জেল দিয়ে দেয় আর লক্ষ্মীকে দুই লক্ষ টাকা ক্ষতিপূরণ দিতে বলা হয়। আরও বলা হয় ধর্মবিলাস বিক্রি করে সেই টাকাগুলো সমস্ত মেয়েদেরকে সমানভাবে ভাগ করে দিতে। জজের এই রায় শুনে সকল মেয়েরা খুশি হয়ে যায়। মুভি শেষে দেখা যায় লক্ষ্মীকে সাংবাদিকেরা বলছে, তুমি তো আমাদের আইডল হয়ে গেছো। এখানে লক্ষ্মী এই কথা শুনে অনেক খুশি হয়ে যায় আর তার সাথে মুচকি হাসির মাধ্যমে এই মুভিটা এখানেই শেষ হয়ে যায়। তো বন্ধুরা, এই গল্পটির মাধ্যমে বর্তমান সমাজের বাস্তব চিত্রটাই উঠে এসেছে, কারণ বর্তমান সমাজে এমন নির্মম বাস্তবতা অহরহ ঘটে, যেখানে দারিদ্র মেয়েদেরকে উচ্চ শ্রেণীর লোকেরা টাকার বিনিময়ে এভাবেই ভোগ করে থাকে। এই গল্প সম্পর্কে আপনাদের কি মন্তব্য তা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। ধন্যবাদ সবাইকে।